জীবনের একটি মুহূর্ত এসে বুঝবেন মানুষ মূলত একা। কত মানুষ আসবে, কত মানুষ এসে ভালো মন্দ কত সুন্দর সুন্দর মুহূর্ত উপহার দিবে। শুধু এগুলা কিসের জন্য দিবে জানেন? স্মৃতি করে রাখার জন্য আমাদের জীবনে। আমাদের প্রত্যেকের জীবনে মাঝে মধ্যে দেখবেন হুটহাট করে এরকম মানুষ এসে যায় যে আসার পরে মনে হয় যেন পৃথিবীটা আমার কাছে তার চেয়ে বেশি কিছু না। আর ওই মানুষটা যখন আমাদের জীবন থেকে চলে যায় তখন মনে হয় যে ওই মানুষটা আসার পরে যে সময়টা আমি পার করেছি ওই সময়টা শুধু স্মৃতি হয়ে আছে আর সারা জীবন স্মৃতি হয়ে থাকবে। আর ধুকে ধুকে আমাদের হৃদয়টাকে ক্ষত বিক্ষত করে দিবে। আমাদের প্রত্যেকের জীবনে এরকম কেউ না কেউ আসে যে আসার পরে মনে হয় যেন আমি স্বর্গ সুখ খুঁজে পেয়েছি। আবার ওই মানুষটা যখন চলে যায় তখন মনে হয় আমার হৃদয় থেকে যেন আমার হৃদয় থেকে যেন কি যেন একটা হারিয়ে গেছে। আমি সব কিছু আমার আছে, তাও কি যেন একটা নেই। আসলে মানুষের জীবনটা এরকমই, মানুষ সারা জীবন একা। আমরা যদি মনে করি যে না, আমার পাশে অনেকজন আছে, আমার অনেক শুভাকাঙ্ক্ষী আছে, আমার পাশে আমার প্রিয়জনরা আছে, না, আমরা মূলত একা। একাই বাঁচতে হবে, একাই লড়তে হবে। ভালো মুহূর্তগুলা যদিও অন্যের সাথে কাটাই, ওই মুহূর্তগুলা স্মৃতি হয়েই থাকবে, সাথে যাবে না। পাশে কেউ সারা জীবন থাকতে আসে না, সবাই একটা সময় চলেই যায়, কিন্তু হৃদয়টাকে ক্ষত বিক্ষত করে দিয়ে চলে যায়। আর সারা জীবন ওইটা আমাদেরকে তিলে তিলে শেষ করে দেয়। ভালো থাকবেন।